আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব সেমাই। এখানে নিয়েছি চিনি, কিছু কাজু বাদাম, কিশমিশ ও গাওয়া ঘি আর একটি তেজপাতা। তো আমি এখন গ্যাসের চুলাটি জ্বালিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটি গরম হয়ে গেছে। প্রথম আমি সেমুইগুলো একবার তেলে ভেজে তুলে নেব, যাতে রান্না করার সময় সেমুইগুলি গলে না যায়। সেমুইটি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সেমুইয়ের কালারটি অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন আমি সেমুইটি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটি তেজপাতা এবং গরম মশলা। সেদ্ধ করা দুধটি দিয়ে দিলাম। কাজু বাদাম ও কিশমিশগুলি দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিব। তো দুধটি বলদ উঠে গেছে, এখন আমি দিয়ে দিব দু চামচ গাওয়া ঘি।
ভেজে রাখা সেমইগুলোও দিয়ে দিলাম। সেমইটি এখন নাড়াচাড়া করে রান্না করে নেব। সেমই রান্নাটি আমার হয়ে গেছে। এখন এটি আমি গ্যাসটি অফ করে নামিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
বলার থেকে আমার নিজে করাই ভালো, জানিস তো।